পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট স্প্লেডে শেষ।
এই।
স্প্লেডে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আরো দুই দিন থাকবে, দুই দিন থাকবে। স্প্লেডে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আরো দুই দিন থাকবে, এটা কোন ধরনের কথা ভাই বুঝলাম না। আমি আমি কি কিছু নাকি আমার ওয়্যার হাউসে বন্ধ করে রেখে দিছে, এগুলো ফাইজলামি নাকি? মানে ব্রাঞ্চ চাইছি আমার ওয়্যার হাউসে আটকে রাখছে, বলে স্প্লেডে আরো দুই দিন বলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে হবে। এক্স্যাক্টলি স্প্লেডে আরো দুই দিন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সকল উইন্টার কালেকশনের উপর, অ্যান্ড স্নিকারের উপর থাকবে flat twenty percent discount. And গত দুই দিনে মানে আলহামদুলিল্লাহ আপনারা যেই পরিমাণে রেসপন্স দিছেন ভাই, দুই হাজার প্লাস অর্ডার আসছে এক রাতে, চিন্তা করেন। মানে দুই হাজার প্লাস প্যাকেজিং করতে আমাদের পোলাপাইনের লাগবে মিনিমাম তিন থেকে চার দিন। যারা অর্ডার করতেছেন অনলাইনে তাদেরকে কিছু করার নাই ভাই, অর্ডার করছেন চুপ করে বসে থাকতে হবে। এখন আমরা ফ্রি হয়ে মানে সিরিয়ালি কল দিচ্ছি, পাঁচজন মানুষ সারাদিন কল দিলে তারা সর্বোচ্চ দুইশোটা অর্ডার কনফার্ম করতে পারবে। সো এটা অনেক টাফ, বাট একটু টাইম দিতে হবে আমাদের। অ্যান্ড যারা অর্ডার করতেছেন তারা এখনো অর্ডার করতে পারবেন, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আরও দুই দিন থাকবে সকল উইন্টার কালেকশনের উপর। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট সেটা কি, সেটা হচ্ছে মানে নিউজে গুঞ্জন হচ্ছে যে শৈত্যপ্রবাহ আবারও আসতেছে ঢাকা সহ সারা দেশে। সো শীতটা মনে আরো ভালো পড়বে। সো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মেবি লস হয়ে গেল। তো অলমোস্ট আমাদের আলহামদুলিল্লাহ গত দুই দিনে ten thousand product sold out হয়ে গেছে, শুধু winter collection. That's amazing. So thank you so much. And স্প্লেডের outfit যে এত সুন্দর, এটা তো হওয়ারই ছিল যে স্প্লেডের আউটফিট এত সুন্দর হলে তো ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সবাই একদম লোয়েস্ট প্রাইসে দুই হাজার রেঞ্জের প্রাইসে ভালো ভালো জ্যাকেটস পেয়ে যাচ্ছে, ইম্পোর্টেড জ্যাকেট তাও আবার। সো that's why এত সাড়া পাইছি প্রত্যেকটা ব্রাঞ্চ, সিলেট, খুলনা, চিটাগং, রাজশাহী, যমুনা, বসুন্ধরা, বিশেষ করে মিরপুর। মিরপুর বাসী ভাই যমুনারে টক্কর দিয়ে দিছে, তারপরে সিলেটকে টক্কর দিয়ে দিছে, ঠিক আছে। মিরপুর বাসী হচ্ছে গিয়ে সব ব্রাঞ্চকে টক্কর দিয়ে দিছে। সো আলহামদুলিল্লাহ মিরপুরবাসীর জন্য অনেক ধন্যবাদ। সো আপনারা আসছেন, খুব ভালো ভালোবাসা দিছেন, অনেক বেশি রেকর্ড ব্রেক করছেন আদার্স ব্রাঞ্চগুলো থেকে। সো সেম ভাবে আরো দুই দিন, যেহেতু রাজশাহী ব্রাঞ্চ আমাদের বন্ধ ছিল আজকে রবিবার থাকার কারণে, সো অনেক মানুষ, মিনিমাম একশো প্লাস মানুষ তারা ব্রাঞ্চে গিয়ে ফেরত আসছে, আমাদেরকে কমেন্ট করছে, আমাদেরকে কল করছে। সো এক্সট্রিমলি সরি আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে পারি নাই, কজ মার্কেট বন্ধ, আমরা কিভাবে আপনাদেরকে সাপোর্ট দিব বলেন, সো বা সেল করবো কিভাবে বলেন। So that's why. And one of the important reason হচ্ছে রাজশাহী ব্রাঞ্চ যেহেতু বন্ধ ছিল, এই জন্য আমরা এই ডিসকাউন্টটা আরও দুই দিন বাড়াচ্ছি। সো আরও ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আরও নেক্সট দুই দিন থাকবে। সো ভিজিট করেন আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ, খুলনা, চিটাগং, রাজশাহী, যমুনা, বসুন্ধরা, মিরপুর, সব ব্রাঞ্চ খোলা আছে, সব ব্রাঞ্চ ভিজিট করেন অ্যান্ড শপিং করেন। অ্যান্ড বিশেষ করে মিরপুরবাসী, মিরপুরে তো হিউজ বড় স্পেস, হিউজ বড় কালেকশন, এটা তো ভিজিট করতেই হবে। সো দেখা হচ্ছে নেক্সট দুই দিন আরো fifty percent discount online offline সব জায়গায় অনলাইন আপনি অর্ডার করতে পারবেন। যারা মেসেজ রিপ্লাই পান নাই তারা খুব শীঘ্রই মেসেজ রিপ্লাই পাবেন, এন্ড তারা একটু ওয়েট করেন, নাহলে ডিরেক্ট ওয়েবসাইট থেকে অর্ডার করেন W W dot Splayd dot com dot B D, সকল প্রোডাক্ট আপলোডেড আছে, ঠিক আছে? সো অর্ডার করেন রাইট now.